Hello everyone, welcome back to my channel Sadia's World Tour from Home, যেখানে তোমরা ঘরে বসে ঘুরে আসতে পারবে দুনিয়ার সকল ঐতিহাসিক ও আশ্চর্যজনক জায়গায়। চলো তোমরা আর আমি মিলে আজকে একসাথে পাড়ি দেই মালয়েশিয়ায়। আমি আজকে কথা বলবো মালয়েশিয়ার টুইন টাওয়ার্স সম্পর্কে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অবিশ্বাস্য স্থাপত্য পেট্রোনাস টুইন টাওয়ার। এক সময়ের বিশ্বের সর্বোচ্চ ভবন এবং আজও বিশ্বের সবচেয়ে উঁচু যমজ টাওয়ার হিসেবে পরিচিত এই স্থাপনাটি মালয়েশিয়ার আধুনিকতা, প্রযুক্তি ও সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক হয়ে উঠেছে। চারশো একান্ন দশমিক নয় মিটার বা এক হাজার চারশো তিরাশি ফুট উঁচু এই ভবন জোড়া যেন আকাশ ছুঁতে চায় প্রতিদিন। উনিশশো তিরানব্বই সালে নির্মাণ শুরু হয় আর উনিশশো আটানব্বই সালে শেষ হওয়ার পর দু হাজার চার সাল পর্যন্ত এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের মর্যাদা ধরে রেখেছিল। বর্তমানে যদিও অনেক উঁচু ভবন তৈরি হয়েছে, তবুও যমজ টাওয়ার হিসেবে এটি এখনও বিশ্বের মধ্যে এক নম্বর। আর্জেন্টাইন মার্কিন স্থপতি সিজার পেলিয়ার নকশা তৈরি করেন। পুরো ভবনের নকশায় ইসলামী জ্যামিতিক কাঠামোর প্রভাব রয়েছে। ভবনের বেজ ডিজাইনে আটকোনা তারকা বা রুবেল হিজবের ছাপ স্পষ্ট। এই নকশা মালয়েশিয়ার সাংস্কৃতিক পরিচয় ও ইসলামী ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানায়। পেট্রোনাস টাওয়ারের প্রতিটি অংশ যেন নিখুঁত হিসাব নিকাশে এক বিস্ময়। অষ্টাশি তলা বিশিষ্ট এই টাওয়ার দুটি একচল্লিশতম বিয়াল্লিশতম তলায় একটি স্কাইব্রিজ দ্বারা সংযুক্ত, যার দৈর্ঘ্য প্রায় আটান্ন দশমিক চার মিটার। এই সংযোগ সেতু ভবনগুলোর নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করে। আশ্চর্যের বিষয়, স্কাই ব্রিজটি ভবনের সাথে সম্পূর্ণভাবে আটকে নেই। এটি এমনভাবে স্থাপিত যাতে ভবন বাতাসে দুললেও সেতুটি তার স্থিতি বজায় রাখতে পারে। এই টাওয়ার দুটি নির্মাণে অংশ নেয় দুটি দেশ। একটি টাওয়ার নির্মাণ করে জাপানের হাজামা কর্পোরেশন আর অন্যটি দক্ষিণ কোরিয়ার Samsung C and T corporation. পুরো ভবনে ব্যবহৃত হয়েছে স্টেইনলেস স্টিল আর বিশেষ ধরনের গ্লাস, যা সূর্যের আলো প্রতিফলিত করে এক অনন্য ঝকঝকে রূপ এনে দেয় এই স্থাপনাকে। পেট্রোনাস টাওয়ার কেবল অফিস স্পেস নয়, এটি একটি জীবন্ত কেন্দ্র। নিচতলায় রয়েছে মালয়েশিয়ার অন্যতম বিলাসবহুল শপিং মল সুরিয়া কেএলসিসি। রয়েছে পেট্রোনাস ফিলহারমনিক হল, যা মালয়েশিয়ার প্রথম ও অন্যতম সেরা কনসার্ট হল। আর চারপাশে ছড়িয়ে রয়েছে কেএলসিসি পার্ক, একটি সুন্দর সবুজ উদ্যান যেখানে প্রতিদিন হাজারো হাজারো মানুষ ঘুরতে আসে, ছবি তুলে সময় কাটায়। টাওয়ারের ভিতরে কাজ করে বিভিন্ন আন্তর্জাতিক ও স্থানীয় কোম্পানি। মালয়েশিয়ার জাতীয় তেল ও গ্যাস কোম্পানি পেট্রোনাসের প্রধান কার্যালয় এখানেই অবস্থিত। তবে পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে স্কাইব্রিজ ও অবজারভেশন ডেক, যেখান থেকে পুরো কুয়ালালামপুর শহর চোখের সামনে এক আলোকিত জগতে পরিণত হয়।
এই টাওয়ারটি তৈরি করতে সময় লেগেছে একটানা সাত বছর। মালয়েশিয়ার মোবাইল কোম্পানি ম্যাক্সিস ও তেল কোম্পানি পেট্রোনাসের যৌথ উদ্যোগে নির্মিত হয়েছে এই টাওয়ারটি। এই টুইন টাওয়ার হচ্ছে পেট্রোনাসের প্রধান কার্যালয়। এটি নির্মাণ করতে খরচ হয়েছে এক দশমিক ছয় বিলিয়ন ডলার। আর এই টুইন টাওয়ারটি নির্মাণে আর্জেন্টিনা, ফিলিপাইন ও মালয়েশিয়ার দক্ষ ইঞ্জিনিয়াররা কাজ করেছেন। টুইন টাওয়ার নির্মাণের মূল কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়েছে স্টিল ও পাথর, যদিও টাওয়ারটিকে বাইরে থেকে দেখলে মনে হয় শুধু স্টিল দ্বারা নির্মিত হয়েছে। এ ভবনের সঙ্গে জড়িয়ে আছে নানা গল্প, সিনেমা, ইতিহাস। উনিশশো নিরানব্বই সালের একত্রিশে আগস্ট মালয়েশিয়ার স্বাধীনতা দিবসে আনুষ্ঠানিকভাবে এটি উদ্বোধন করা হয়। সেই থেকে আজও এটি মালয়েশিয়ার অন্যতম বড় গর্ব। একদিকে এর স্থাপত্যিক সৌন্দর্য, অন্যদিকে প্রযুক্তির ঔজ্জ্বল্য। পেট্রোনাস টুইন টাওয়ার যেন একটি ভবনের চেয়ে অনেক বেশি কিছু, একটি প্রতীক, একটি পরিচয়, এক অভিজাত স্বপ্নের বাস্তব রূপ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো আর শেয়ার করো তোমার ট্রাভেল লাভার বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, তোমরা পরের ট্রিপে কোথায় যেতে চাও কমেন্টে জানাও। Until the next tour, stay curious and keep traveling from home.